দূরের এবং কাছের সকল বন্ধুদের ক্রিয়েটিভ কানেকশনে জানাই স্বাগত। সালাম ও নমস্কার। আমি রাজু আহমেদ আছি আপনাদের সাথে। হার হিম করা সব ভূতের গল্প, থ্রিলার গল্প ও বিভিন্ন লেখকের ভালো লাগা গল্পের জন্য এই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। স্টোরি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে উৎসাহিত করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। ও প্রান্ত থেকে বারবার ফোন বেজেই চলেছে, কিন্তু কেউ ফোন তুলছে না। বেশ কয়েকবার ফোন বাজার পরে ফোনটা রিসিভ হলো। শোভন বারুই মোবাইলটা কানে নিয়ে হাঁটতে হাঁটতে বলছিল, সুমন, আমি শোভন বলছি রে। দাদা আসসালামু আলাইকুম। হঠাৎ কি মনে করে? দাদা আমার কি কোনো দোষ হলো? সুমন, তুই একটু আমার সাথে দেখা করবি? ও পাশ থেকে প্রচণ্ড ভয়ে সুমন বলল, দাদা আমি কি কিছু করেছি? আমি কি ভুলে আপনাকে রাগিয়ে দিয়েছি? দাদা আমাকে মাফ করে দিন না। আর করব না, যাই করে থাকি দাদা মাফ করে দিন প্লিজ। শোভন অধৈর্য হয়ে বলল, আহ সুমন, আমার একটু দরকার আছে তোকে, কিছু জানার আছে। তবে যে কথা নিয়ে আলোচনা করতে ডাকছি সেটা যাতে ভুলেও কেউ জানতে না পারে, বুঝেছিস? তাহলে তো কোনো ভয় নেই দাদা। আরে না, কোনো ভয় নেই, তুই চলে আয়। সুমন এখনও কাঁপছে, সেটা তার গলা শুনেই বোঝা যাচ্ছে। তাও একটু স্বস্তি নিয়ে বলল, আচ্ছা দাদা, রুমে আসবো আপনার? সিগারেট কিনে নিয়ে আসবো? শোভন বলল, না, ক্যান্টিনে আয়, লোক যেখানে বেশি থাকে ঠিক সেখানেই আসবি, আর কিচ্ছু আনতে হবে না, চলে আয় তাড়াতাড়ি। সুমন এই শহরেই থাকে, ভার্সিটি হলে থাকে না। ভাগ্যগুণে স্থানীয় ছেলে হয়ে স্থানীয় বেশ নামকরা ভার্সিটিতে চান্স পেয়েছে। হলে তাই থাকতে দেয়নি ওর বাবা মা। কি জানি ওসব খবরের কাগজ কি সব ছাইপাশ লেখে। হলে নাকি খুন খারাপি হয়, মারপিট হয়, মাদকের আড্ডা বসে, মাঝে মাঝে পুলিশ রেড করে, রাজনৈতিক কোন্দলের মাঝে নিরীহ ছেলেপেলেরা পড়ে যায়। দরকার নেই ছেলেকে অতটা সামাজিক বানানোর, মিশতে হবে না কারো কাছে, কোনো আড্ডার দরকার নেই হলের কোনো ছেলেপেলেদের সাথে। তবে সুমনের বাবা মার সে ইচ্ছে অতটা পূর্ণতা পায় না। এবারের ছাত্র সংগঠনের যে গ্রুপটা, সেটার সভাপতি হয়েছে শোভন বারুই। আজ থেকে পনেরো বছর আগে সে এই ভার্সিটিতে ভর্তি হয়েছিল। ভার্সিটিটাকে সে এতটাই ভালোবেসে ফেলেছে যে এটাকে ছেড়ে সে আর থাকতে পারে না। ভবিষ্যতেও ছাড়ার কোনো সম্ভাবনা নেই, খুবই কমই দেখা যাচ্ছে এই সম্ভাবনা। শোভন যেমন ভার্সিটিটাকে ভালোবাসে, ভার্সিটিটা যেন ততটাই ভয় পায় শোভনকে। ভার্সিটির শরীর থাকলে হয়তো শোভনের পদচারণায় থরথরিয়ে কাঁপত, অজ্ঞান হয়ে যেত আতঙ্কে।
পনেরো বছর আগে অনেক কষ্টে ভর্তি পরীক্ষায় এই টুলকি ফুলকি করে এই ভার্সিটিতে ভর্তি হয়েছিল সে। এসে সিলেবাস দেখে বুঝে যায় এই জিনিসকে আঁকড়ে ধরে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ধাত তার মধ্যে নেই। তাই তার মতো ছাত্ররা যা করে সে তাই করল। জীবনে প্রতিষ্ঠিত হবার লক্ষ্যে মেধাবী তকমা গায়ে লাগিয়ে ছাত্র রাজনীতিতে যোগ দেয়। পড়াশোনা করে যারা ভার্সিটি থেকে বের হয়ে ভালো জায়গায় যাবে, সে কিছুই না করে তাদের চেয়ে অনেক উপরের পোস্টে উঠে সাংবাদিকদের সামনে মিঠুন চক্রবর্তী সাজবে আর কি। কারি কারি টাকা হবে, আর হবে সম্মান, সাথে থাকবে ভয়, জনমানুষের ভয়। জীবনে প্রথম খুনটা করে সে ঠিক চোদ্দ বছর আগে, অর্থাৎ মাত্র সেকেন্ড ইয়ারে উঠে। মাত্র নির্বাচন শেষে তৎকালীন সরকার বিরোধী দলের রূপ রূপ নিচ্ছে আর শুরু হলো ক্যাম্পাস দখলের লড়াই। দুই দলের স্বাস্থ্যবান কর্মীদের হাতে দেশি বিদেশি অস্ত্র তুলে দেওয়া হলো উপরের মহলের নির্দেশে। ঝুটিয়ে রক্ত দিয়ে মুছে মুছে ক্যাম্পাস দখল করার জন্য চেষ্টা করা হলো। আগের সরকারের ছাত্র সংগঠনের এক দুর্ধর্ষ নেতা ছিল রুস্তম, ভয়ঙ্কর রকমের ক্যাডার। আগের সরকারের হয়ে সে বেশ চাঁদাবাজি খুনোখুনিতে নাম ডাকছিল ওর বেশি, এক নামে সবাই চিনত। সে হাতে পিস্তল নিয়ে চার্জ করছিল বর্তমান সরকারের ছাত্র সংগঠনকে। বর্তমান সরকারের ছাত্র সংগঠনের পিস্তল ছিল উপরের দিকে কিছু নেতার হাতে, ছোট ছোট কর্মীদের হাতে লাঠি, দা ইত্যাদি তুলে দেওয়া হয়েছিল। আর ছোট কর্মীদের একমাত্র সম্বল ছিল মাত্র ইট পাটকেল। তাও মারামারি করতেই হবে, ক্যাম্পাস দখল করার উপরের নির্দেশ। পুলিশ আশেপাশে দাঁড়ানো ছিল যাতে মারামারিটা রাস্তায় না এসে যায়, এটাই তাদের গুরু দায়িত্ব ছিল। হাতে সরকারি বন্দুক নিয়ে তারা মারামারি ঠেকাবে, এটা তাই হলো। এমতো অবস্থায় কিছু গুলির শব্দের পর হঠাৎ একটা চিৎকার শোনা গেল। সবাই ভাবল গুলি কারো গায়ে লেগেছে কিনা, কিন্তু চিৎকারটা থামল না, বেড়েই চলল। আস্তে আস্তে ভয়ঙ্কর আতঙ্কের চিৎকার হয়ে গেল সেটা। সেই কুখ্যাত ক্যাডার রুস্তম, যার নামে দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় এমন কোনো অপরাধ নেই যার জন্য মামলা নেই, সেই রুস্তমের ডান হাতটি কাটা পড়ে গেছে। ডান হাতে পিস্তল ধরা অবস্থাতেই কাটা পড়া হাতটি থরথর করে কাঁপছে। একটু পর চিৎকার থেমে গেল, কারণ মাথাটাই আলাদা হয়ে গেছে গলা থেকে। কি হলো কি হলো? সাংবাদিক আসার আগেই সরকারের লোকেরা রামদা হাতে দাঁড়ানো সেই সেকেন্ড ইয়ারের ছাত্র শোভনকে ঘিরে আড়াল করে দিল।
কেউ যাতে ওর ছবি তুলতে না পারে, এটাই হয়তো রাজনীতি। রুস্তম মরার পর ওই দ্বারের ছাত্র সংগঠনকে এই ভার্সিটিতে কখনোই স্লোগান দেওয়ার সাহস করতে দেখা যায়নি। সেই থেকে শোভন এই দলের বড় একটা ক্যাডার হয়ে গেল। শুধু ছাত্র রাজনীতিতে না, সরকার যে কারো ওপর রুষ্ট হলে তাকে গায়েব করে দেওয়ার অতি গোপনীয় স্কোয়াডেও জায়গা হলো তার। রক্ত লালসা অত্যাধিক হওয়ায় শিগগিরই দলের বেশ প্রয়োজনীয় হয়ে উঠল সে। এভাবে পনেরো বছর কেটে যায়। সেই থেকে শোভন এই দলের বড় ক্যাডার হয়ে গেল। ভার্সিটির ছাত্র সংগঠনের বাঘা বাঘা মেধাবী ত্রিশ ঊর্ধ্ব ছাত্র নেতারা অবশেষে চল্লিশে ঠেকেছে, চুলে পাক ধরেছে, বাধ্য হয়ে সরকারকে তাদের ছাঁটাই করে দিয়েছে। এদিকে শোভনের স্বপ্ন বড় রাজনীতিবিদ হওয়া। সারা জীবন ক্যাডার হয়ে থাকলে জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায় না। শোভন তাই আপাতত এই ছাত্র সংগঠনের ভারপ্রাপ্ত নেতা, ভবিষ্যতের জন্য প্র্যাকটিস করছে আর কি। সে আসার পর হোস্টেলে কি লুকালো, কি প্রত্যেকের প্রত্যেক বর্ষের ছাত্রদের সাথে দেখা করলো, মানে এই ধরনের ফরজের একটা আইন ছিল, কিভাবে কিভাবে চলছে, কিভাবে তার সাথে কার সাথে কথা বলতে হবে, লোকে মুখে কিভাবে সেটা মানিয়ে চলতে হবে, সব কিছু নোট করিয়ে ছেড়েছিল সে। কোনোদিন সে সিগারেট এনে দিবে, কোন দিন সে বাজার করে দেবে, কোন দিন সে জামাকাপড় ধুয়ে ইস্ত্রি করে দেবে, ইত্যাদি ইত্যাদি সব কিছুই কেউ টু শব্দও করেনি। চেনে তারা শোভন বারুইকে। সুমন আহমেদ তাই এখনও থতমত খেয়ে আছে। নোট অনুযায়ী আজ শোভনদার সাথে তার কোনো কাজ নেই, তাহলে তাকে তলব করলো কেন? এছাড়া রুমে না ডেকে ক্যান্টিনে বা কেন? সুমন ক্যান্টিনে গেল। শোভনদা কোথায় তুমি? আশেপাশে তো কাউকে দেখছি না। হঠাৎ ওই কোণা থেকে একজন হাত নেড়ে বলল, সুমন এদিকে আয়। পরিচিত পেশাদার খুনের হিংস্র শীতল কণ্ঠটা না হলে বুঝতেই পারতাম না এটা শোভন বারুই। মাত্র দুই তিন মাস আগে ওনাকে দেখল সে। এই কয়দিনের ভিতরে কি হাল হয়েছে তার চেহারার। চোখের আশেপাশে এত কালি পড়েছে যে দূর থেকে মনে হয় একটা শূন্য কুঠোর। গাল এতটাই ভেতরে ঢুকে গিয়েছে যে মনে হচ্ছে সাদা একটি কঙ্কাল। সুমন ভয়ে ভয়ে এগুলো। শোভন খুবই নরম ভাষায় বলল, কষ্ট দিলাম না রে ভাই, আয় আয়, কাছে এসে বস। চেয়ারটা টেনে কাছে এসে বস। সুমন আতঙ্কিত হয়ে বলল, এই লোক এভাবে কেন বলছে? এ তো সাধারণ মানুষের সাথে এমন ব্যবহার করে না, যেটা নর্মালি কসাইলা কুকুর তাড়ানোর জন্য করে। এত নরম হয়ে কি বলছে সুমন এখনো বুঝতে পারছে না, সে কি বিপদে আছে নাকি আপদে আছে। সুমন কাছে গেল এবং বসল। শোভন চেয়ারটা আরও কাছে আনলো, তারপর ফিসফিসিয়ে বলল, তোর বাবা পাগলের ডাক্তার না?
সুমন থতমত খেয়ে বলল, হ্যাঁ দাদা, সাইক্রেটিস্ট। দাদা, বাবা কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে? মাফ করে দিন না দাদা, প্লিজ। শোভন অধৈর্য হয়ে আরও ফিসফিসিয়ে বলল, আরে না, শোন না, তোর বাবাকে ধর আমি যদি গিয়ে দেখাই তবে কি সে আমার পরিচয়টা গোপন রাখতে পারবে? সরকারে কাউকে না জানালেই হবে। সরকারে কেউ জানলে আমার ক্যারিয়ারের কলঙ্ক লেগে যাবে রে। সুমন বলল, দাদা, ডাক্তাররা তো রুগীর কথা গোপনই রাখতে বাধ্য থাকে, তাই না? শোভন বলল, আরে না, এসব ব্যাপার না, সাংবাদিকরা ইদানিং ছোক ছোক করে, রোগী সেজে চেম্বারের কোণ পেতে বসে থাকে। তাই সরকার ডাক্তারদের বলেছে বইয়ের যেসব নির্দেশ অনুযায়ী ডাক্তার রুগীর কথা বলতে বাধ্য থাকে সেটা যেন রিপোর্ট আকারে পুলিশে পেশ করে। পরে আমরা সাধারণ পুলিশকে চাপ দিয়ে রিপোর্টটা নষ্ট করি। সুমন বুঝল এই হারামজাদা নির্ঘাত কাউকে খুন করেছে, কিন্তু খুনের পর ভীষণ নাড়া খেয়েছে। সে তারা বাবাকে মাঝে মাঝে বলতে শুনেছিল, দুনিয়ার সবচাইতে দুর্ধর্ষ লোকটাও কখনো কখনো মারাত্মক ভয় পেয়ে যায়। সুমন বলল, দাদা, তো আপনার ভয় পাওয়ার কারণটা কি? শোভন বলল, আরে বোকা ছেলে, আমি তাকে যা বলবো সেগুলো সে রিপোর্ট করলে সরকার জিনিসটা ধামাচাপা দেবে আমি জানি, কিন্তু রিপোর্টটা তার সরকারের লোকেরা পড়ে। আমার ঝামেলা এখানে, ডাক্তারকে আমি যা বলবো সেগুলো সে অবশ্যই রিপোর্ট করবে, কিন্তু রিপোর্টটা যদি সরকারে কেউ পড়ে রাজনীতিতে আমার ক্যারিয়ারটা শুরুতেই শেষ হয়ে যাবে রে। মানসিক ভারসাম্যহীন কুসংস্কারাচ্ছন্ন কাউকে সরকার তার দলের গুরুত্বপূর্ণ পদে রাখতে চায় না। সুমন এখনও বুঝছে না সে কি বলবে। শোভন হঠাৎ গলাটা এতটাই ফিসফিসিয়ে নামালো যে সুমনের মনে হলো একটা সাপ কথা বলছে। তোর বাবাকে আজ বল না ভাই, আমি তার চেম্বারে যাব, সে যেন আমি যা বলি তা কাউকে রিপোর্ট না করে। কোনোভাবে যদি কোনো সাংবাদিক ঘটনা জেনে যায় তাহলে ঝামেলা হয়ে যাবে, আমি তাকে দেখে নেব। বা তোর বাবাকে কেউ যদি হুমকি দেয়, তোর বাবার কোনো ভয় নেই, আমি তাদের দেখে নেব, প্লিজ এইটুকু উপকার কর। সুমন কিছু বলল না। এই কথাটা তাকে কেন যেন বলা হচ্ছে এর কারণ বুঝছে না সে। শোভন তো ডাইরেক্ট তার বাবাকে গিয়েই কথাটা বলতে পারত, তাই না? এই বুদ্ধিটা তার মাথায় কেন এলো না? লোকটা যে মারাত্মক সমস্যায় আছে তা দেখেই বোঝা যাচ্ছে। হঠাৎ শোভন বারোই পকেট থেকে একটা জপমালা টাইপ কিছু বের করলো, তারপরও দ্রুত জপতে লাগলো। থুথু ছিটছিল তার মুখ দিয়ে। সুমন স্পষ্ট শুনল শোভন কি পড়ছে। আল্লাহু আকবার, Hare Krishna, Holy Father, Jesus, Virgin Mary, ভগবান বুদ্ধ, সাহায্য করো, সাহায্য করো, এইসব অদ্ভুত টাইপের কিছু জপ করছিল।
আস্তে আস্তে ক্যান্টিন ফাঁকা হয়ে যেতে লাগলো। ভয়ঙ্কর আতঙ্ক গ্রাস করল শোভনকে। খরগোশের মতো আশেপাশে তাকাতে লাগলো সে। সুমন, আমাকে একটু বাইরে দিয়ে আয় না ভাই, তাড়াতাড়ি। ওই যে লোকগুলো যাচ্ছে ওদের সাথে একটু দিয়ে আয় না, একা যেন আমার যেতে ইচ্ছে করছে না। সুমন তাজ্জব হয়ে শোভনের হাত ধরে উঠল। অত্যন্ত দুর্বল সুমন শোভনের হাত আঁকড়ে ধরল। ওরা বাইরে যাচ্ছে। বাইরে আধার নামলো, সন্ধ্যা হবে হবে, তবে সন্ধ্যাটা অতিরিক্ত অন্ধকার। আকাশে কালো মেঘ জমেছে। শোভন বলল, আমাকে রুম পর্যন্ত দিয়ে আয় না ভাই, প্লিজ শোনা ভাই। সুমন যন্ত্রের মতো তাই করল। শোভনের রুমে এসে অবাক। আগে এই বিশাল রুমটায় রাজার মতো একটা বিছানায় একা ঘুমাতো শোভন। আশেপাশে দামি ফ্ল্যাট বাড়ির মতো আসবাবপত্র ছিল সে। এখন আসবাবপত্র সরিয়ে ফেলা হয়েছে, মাত্র পাঁচ থেকে ছয়টা খাট রুমে। এমনকি শোভনের বিশাল বিছানাও আলাদা পার্টিশন বালিশের। মানে এই বেডে শোভনকে মাঝে মাঝে রেখে দুই পাশে দুজন শয়। তবে এখন রুমে কেউ নেই। শোভন আতঙ্কিত হয়ে পড়ল, কই গেল সব? শুয়োরগুলো কতবার বলেছি আমি রুমে এসে যেন একা না হই। ওহ শিট, হে ভগবান, হে ঈশ্বর, ও আল্লাহ, গড। গালি দিতে যে পাপটা করলাম এ শাস্তি হিসেবে ওকে আজ পাঠিও না। আমি একটু ঘুমাতে চাই, একটু ঘুমাতে চাই, প্লিজ। সুমন এবার প্রচণ্ড ভয় পাচ্ছে। ভয়ঙ্কর একটা লোকের সাথে সে দাঁড়ানো, সেটাই ভয়ের কথা। লোকটার মাথা বিগড়েছে, এটা তো আরও ভয়ের কথা। হঠাৎ শোভন পেট চেপে ধরল, বলল, উফ, তোর অপেক্ষা করতে গিয়ে ক্যান্টিনের দুটো পুরি খেয়েছিলাম, পেটে মোচড় দিল। আমি বাথরুমে যাব, আমার সাথে একটু আয় ভাই প্লিজ। সুমন হকচকিয়ে হয়ে শোভনের সাথে গেল। শোভন বাথরুমে ঢুকে একটা টয়লেটের দরজা খুলল, তারপর বসলো। কিন্তু সুমনকে আরও আতঙ্কিত, আরও বাকরুদ্ধ করতে দরজাটা সে আটকালোই না। সুমন কিছু বলার আগেই সে বলল, দরজা আটকালে এই জায়গাটা একা হয়ে যাব রে ভাই, সরি ভাই, দরজা আটকাচ্ছি না, তুই থাক না। তবে সুমন যথেষ্ট দেখে ফেলেছে। সুমন কিছু বলার আগে সে বাথরুমে বের হয়ে গেল। শোভন আর্তনাদ করে কেঁদে উঠল, চিৎকার করে কাঁদছে। রুমটায় শোভন একা। সাথে সাথে রুমের মাঝে একটা মেয়ে দাঁড়ালো। মেয়েটা সারা শরীরে গরিলার মতো পশম, মুখটা বাদরের মতো, চুলগুলো সোনালি। এটা যে মেয়ে বোঝা যাচ্ছে তার দেহের গঠন দেখেই। নখ, দাঁত ধারালো আর বড় বড় কত কি। তবে বিকট পৈশাচিক চেহারাটা শোভনকে আতঙ্কিত করে না। মেয়েটা সারা শরীরে বাদামি পশমগুলো লাল রক্তে মুখের বিকট রূপটা লাল রক্তে ঢাকা। রক্তগুলো সেদিনে সেই রক্ত যেগুলো ছিটকে লেগেছিল ওই পিশানির মুখ সহ সারা শরীরে। পিশাচিনীর ভয়াবহ রূপটা ভীতিকর না আপাতত, তবে বিকট চেহারার জিনিসটার মুখ কুঁচকানো, প্রবল আতঙ্কে মানুষ মুখ যেন কুঁচকায় ঠিক তেমন। জিনিসটা কাঁপতে লাগলো, থরথর করে কাঁপতে লাগলো। তারপর তার সস্বরে চিৎকার করলো। পৈশাচিক সেই চিৎকার, ভয়ঙ্কর সেই চিৎকার। চিৎকারের সাথে অপার্থিব পৈশাচিক স্বরে একটা মিনতি, আমায় একটু ঘুমাতে দাও, দোহাই লাগে, দোহাই লাগে, তোমার পায়ে পড়ছি। শোভন অজ্ঞান হয়ে যায়। চিৎকারটা চলতেই থাকে। সে রাতে শোভনের জ্ঞান আর ফিরল না। ভীত সন্ত্রস্ত নতুন জুনিয়র রুমমেটগুলো অজ্ঞান শোভনকে ঘিরে সারা রাত থাকলো। মাঝে মাঝে শোভনের ঘুম ভেঙে যাচ্ছিল। সে তীব্র ভয়ে আশেপাশে তাকালো, বলল, তোরা আমার সোনা ভাই, আমাকে একা রেখে যাবি না, কোথাও যাস নে। পরের দিন সুমনের বাবা চেম্বারে শোভন বসা, বাইরে তার কিছু পরিচিত কর্মীরা। ভেতরে ডাক্তারের কাছে এসে একা সে হবে না, তাই ওরা ভেতরে আসেনি। ডাক্তার বলল, আপনি একটু বসুন, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। শোভন তৃপ্ত আতঙ্কে চিল্লিয়ে বলল, না না, আমাকে একা রুমে রাখবেন না, প্লিজ একা রেখে যাবেন না। ডাক্তার অবাক হয়ে রোগীর দিকে তাকালো। একটা আস্ত শয়তানের ওই রুগী। শুধু ডাক্তার না, সারা দেশে জানে সরকারের পোষা খুনি। কত মায়ের কোল যে সে খালি করেছে রাজনৈতিক খুনের নামে, তার ইয়ত্তা নেই। কয়েক মাস আগেও টিভিতে এক রিপোর্টের জোরে জোরে স্লোগান দিতে দেখেছি একে ডাক্তার। চোখে সানগ্লাস ছিল, অন্যরকম অ্যাটিটিউড। আর এই কয়েকদিনের ব্যবধানে কী অবস্থা হয়েছে সে। যাই হয়ে থাকুক, ডাক্তার আশা করেছে জিনিসটা সে একে অনেক কষ্ট দিচ্ছে হয়তো। ডাক্তার বললেন, তো শুরু করুন। শোভন বলল, কথাটা মনে আছে তো? রিপোর্ট আপনি কাউকে শেয়ার করবেন না। আমি খুন করেছি স্বীকার করব। আপনি শেয়ার করলে সরকারই এটা ধামাচাপা দেবে। তবে রিপোর্টের বর্ণনা যদি ঘুণাক্ষরেও তা ভাবে আমি পাগল, আমার কেরিয়ার শেষ। ডাক্তার বলল, বুঝলাম, তো সমস্যাটা কি? শোভন বলল, বদর মিয়াকে চেনেন? শ্রমিক নেতা। সরকারের এক নেতা গার্মেন্টসে কাজ করে এমন এক মেয়েকে নেতার ছেলে আর তার বন্ধুরা মিলে বলাৎকার করে খুন করে। এর প্রতিবাদে সিসিটিভি ফুটেজ আর কী সব প্রমাণ নিয়ে আন্দোলনে নামল সুষ্ঠু বিচার করতে। এর সাথে অনেক শ্রমিক যুক্ত হলো। এই আন্দোলনকে ইস্যু করে বিরোধী দল সরকার পতনের একটা চেষ্টা করার প্ল্যান করল। যদিও হাস্যকর প্ল্যান, কিন্তু সরকার কোনো রিস্ক নিতে চাইল না। আন্দোলন বিরোধী দল যোগ দেওয়ার আগে আন্দোলন শেষ করতে সিদ্ধান্ত নেওয়া হলো বদর মিয়াকে সরিয়ে দেওয়ার। কাজটার দায়িত্ব দেওয়া হলো আমাকে।
ঘটনার দিন রাতে বদর মিয়ার বাসার কাছে গিয়ে দেখি বদর মিয়ার বউয়ের বাচ্চা হবার টাইম হয়েছে। বদর মিয়া ভ্যান খুঁজছে, আশেপাশে দৌড়াচ্ছে। আমি সবার অলক্ষ্যে বদর মিয়ার মুখ চেপে ওকে দূরে একটা বিলের কাছে নিয়ে গেলাম। তারপর ওইখানে বসে আমি কোপাতে লাগলাম ওকে। কুপিয়ে কুপিয়ে দেহটাকে আলাদা ও নেকড়ার মতো করে ছেড়ে দিলাম। কাজ শেষ হলে হাঁপিয়ে উঠে সামনে তাকালাম। দেখলাম একটা ভয়ঙ্কর জিনিস। মেয়েদের গঠন, সারা শরীরে বাদামি লোম, বড় ধারালো নখ, দাঁত, বিকট চেহারা দাঁড়িয়ে আছে আমার দিকে তাকিয়ে। এতক্ষণে কোপানোর সময় রক্ত ছিটকে আশেপাশে ছড়িয়ে যাচ্ছিল, সেই রক্ত ছিটে ওটা সারা শরীরে লাল করে দিয়েছে। সবচেয়ে আশ্চর্যের কথা কি জানেন, ওই বীভৎস মুখটা কিন্তু আমাকে ভয় দেখানোর চেষ্টা করলো না, উল্টা ওটার চোখে আমি আতঙ্ক দেখলাম। তারপর ওটা শুরু করলো চিৎকার। উফ, কি বীভৎস চিৎকার, অপার্থিব অলৌকিক রক্ত হিম করা আর্তনাদ। স্যার, গত তিন মাস ধরে আমি যদি কখনো একা হই তাহলে ওটা ওরকম রূপ নিয়ে আমার কাছে আসে আর চেঁচায়। উফ, কি বীভৎস সেই চিৎকার। স্যার, এই চিৎকার যাতে না শুনতে হয় সব ধর্মের ফকিরদের কাছ থেকে তাবিজ এনেছি, মন্ত্র দোয়া শিখছি, জপছি, মুখ দিয়ে খারাপ কথা বলছি না, খারাপ কাজ করি না, খারাপ কিছু খাই না। দল থেকে সাময়িক ছুটি নিয়েছে, কিন্তু একা হলেই ওটা আসে স্যার, আর চিৎকার করে। চিৎকার করে বলে, আমাকে ঘুমাতে দাও, আমাকে ঘুমাতে দাও। আমি এর অর্থ জানি না, শুধু জানি এই চিৎকার বন্ধ না হলে, ওই জিনিসটা আমার কাছে আসা বন্ধ না করলে আমি মরে যাব। ইস, কেউ একটা গুলি করে আমাকে শেষ করে দিত। আত্মহত্যা করতে তো একা ঘর লাগে, সবার সামনে পারা যায় না। একা ঘর হলেই তো ওটা আসে আর চিৎকার করে কেউ আমাকে মেরে ফেলবে। আমি মুক্তি চাই। উফ, কি বীভৎস চিৎকার। শোন ডাক্তারের টেবিলের মুখ গুজে কাঁদতে লাগলো। ডাক্তার বাকরুদ্ধ হয়ে গেল। অনেক অনেক দূরে, যেখানে কোনো মানুষ থাকে না, এমন একটা শহরের কোনো একটি ট্যাক্সিতে একটা বীভৎস চেহারার লোমশ একটা শরীর বসা। মেয়েদের গঠন, অর্থাৎ এটা মেয়ে এবং বেশি বয়সও না, মুখ ভরা ধারালো দাঁতের শাড়ি, কিন্তু মুখটা নির্জীব। পাশে বসে জিনিসটাকে ধরে রাখে একটু বয়স্ক, কিন্তু ওটার মতোই বীভৎস কিছু একটা বলল, ভাই একটু তাড়াতাড়ি গাড়িটা চালান, আমার মেয়ে গত তিন মাস ধরে ঘুমাতে পারে না, কোনো ডাক্তারে কাজ হয় না, শেষ চেষ্টা হিসেবে একজনই বাকি আছে, তাড়াতাড়ি করেন ভাই। এরকম ধারালো দাঁতওয়ালা বীভৎস কিছু একটা গাড়ির ড্রাইভিং সিটে বসে বলল, এই তো আপা, এখনই পৌঁছে যাব।
ট্যাক্সি একটা হাসপাতালের সামনে দাঁড়ালো। হাসপাতালে যারা হেঁটে বেড়াচ্ছে সবাই একই রকম লোমশ, ধারালো দাঁতওয়ালা বীভৎস চেহারা বিশিষ্ট। ডাক্তারের অফিসে গেল মা আর মেয়ে। ডাক্তার তার হলুদ সপারদের মতো চোখ দুটো দিয়ে তাদের দিয়ে তাকালো, বলল, কি সমস্যা? মেয়েটা মিনমিন করে বলল, স্যার বললে বিশ্বাস করবেন না, কেউ করে না, যাকে বলি সে ভাবে গাঁজাখুরি গল্প, কিন্তু স্যার সত্যি বলছি, মানুষ আছে, ভয়ঙ্কর বীভৎস ওরা আছে স্যার। ডাক্তার তার ধারালো দাঁতের শাড়ি বের করে স্মিত হেসে বাচ্চাদের সামলানোর মতো করে বলল, হ্যাঁ মানুষ আছে, তুমি যা বললে সব ঠিক, কিন্তু সমস্যাটা কি মামুনি? মেয়েটা বলল, স্যার আমি ঘুমালে স্বপ্নের ভিতর মানুষের দুনিয়ায় যেতে পারি স্যার, অনেকবার যেতাম, তখন ওই রকম ভয়াবহ বুঝতাম না, মানুষের সাথে অত দেখা হতো না, স্বপ্নে বড় গাছ, বিরান মরুভূমি, হাইওয়ে, বিলে হাঁটতাম, মানুষের জগতে হাঁটতাম, কিন্তু সেদিন সেদিন কেঁদে দিলে মনটা। আমি রাতে স্বপ্নের ভিতর মানুষের দুনিয়ায় এক বিলে হাঁটছিলাম, হঠাৎ আমি ওটাকে দেখলাম, বীভৎস কদাকার এক মুখ, হাতে ধারালো লম্বা চকচকে একটা রামদা, ওটা নিয়ে প্রজাতির একজন লোক কোপাচ্ছে। তার শরীরে লাল রক্ত আমার সারা শরীরে ছিটকে উঠেছিল। বীভৎস জিনিসটা কোপাচ্ছিল আর হাসছিল স্যার, ওটা হাসছিল, উফ কি ভয়ঙ্কর। আমি সৃষ্টিকর্তাকে ডাকছিলাম, ঘুমটা যেন ভাঙে আমার, স্বপ্নটা যেন ভাঙে, কিন্তু ভাঙল না। ওটা আমার দিকে ফিরে তাকালো, কি বীভৎস রক্তাক্ত মুখ, নিজের প্রজাতির জীবের রক্তে মাখানো পিশাচ। আমি চিৎকার করলাম স্যার, জীবনে এত জোরে চিৎকার করিনি। অবশেষে আমার ঘুম ভাঙল, কিন্তু স্যার সেই আমার শেষ ঘুম। আমি গত তিন মাস ধরে ঘুমাতে পারি না। ঘুমালেই দেখি ওই পিশাচটার সাথে আমি একা, আমার সারা শরীরে রক্ত। পিশাচটা আমার দিকে তাকায়, ওর ভয়াবহ চেহারাটা দেখে আমি চিৎকার করি। আমার চিৎকার আমার স্বপ্নেই থেকে যায়, বাস্তবে কেউ শোনে না। আমি ঘুমাতে চাই, একটু স্বপ্নহীনভাবে ঘুমাতে চাই, যে ঘুমে আমি চিৎকার করব না। এই গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন, এবং মানুষের মানুষের দেশে এসে এই যে বাদামি লোমশ, ভয়ঙ্কর দাঁতালা নৌকালা একটি মেয়ে একটা মানুষকে মানুষ খুন করতে দেখল এবং সেই স্বপ্নের থেকে আর বের হতে পারল না, এবং ওই পিশাচটাই মানুষের আচরণ দেখে আত্মচিৎকার ভয়ে জড়সড় হয়ে গেল। গল্পটি আসলে কাল্পনিক হলেও বাস্তব সমাজে এরকম নরপিশাচগুলো এখনও ঘুরে বেড়াচ্ছে, এখনও বিভিন্ন জায়গায় হেঁটে বেড়াচ্ছে। তারা সাধারণ মানুষের মুখোশের আড়ালেই তারা দিনের বেলা ঘুরছে, রাতে খুনের নেশায় মত্ত হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য একদিন।